ফ্যাসিবাদী শক্তির দোসররা মুসাব্বিরকে হত্যা করেছে বলছেন সালাউদ্দিন আহমদ। এবং ছাত্র সংসদ নির্বাচন জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে না বললেন মির্জা ফখরুল। এদিকে নির্বাচনে পুরোপুরি লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত আছে বলছেন প্রেস সচিব। এবং সর্বশেষ জানাবো, নির্বাচন ও গণভোটে ইচ্ছামতো ভোট দিতে পারবেন ভোটাররা, জানিয়েছেন উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে জানিয়ে দেব বিস্তারিত। ফ্যাসিবাদী শক্তির দোসররা মুসাব্বিরকে হত্যা করেছে বলছেন সালাউদ্দিন আহমদ। রাজধানীতে স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ আজিজুর রহমান ওরফে মুসাব্বির হত্যার পেছনে নির্বাচন ও গণতন্ত্র বিরোধী পতিত স্বৈরাচারী শক্তি থাকতে পারে বলে আশঙ্কা করছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি মনে করেন এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। শুক্রবার সন্ধ্যায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বসুন্ধরা সিটি শপিং মল সংলগ্ন মুসাব্বিরের বাসায় তার শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানাতে যান সালাউদ্দিন আহমদ। এ সময় তিনি মুসাব্বিরের স্ত্রী ও সন্তানদের সঙ্গে কথা বলেন এবং সহযোগিতার আশ্বাস দেন। এ সময় সালাউদ্দিন আহমদ বলেন, মুসাব্বির অত্যন্ত জনপ্রিয় নেতা ছিলেন। সিসিটিভি ক্যামেরা ফুটেজ যেভাবে দেখা গেছে তাতে মনে হয় এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। দুজনকে শনাক্ত করা হয়েছে এবং মামলার প্রক্রিয়া চলছে। তবে আমরা মনে করি যারা নির্বাচন ও গণতন্ত্রের বিরোধী সেই পতিত ফ্যাসিবাদী শক্তি ও তাদের দোসররা এই ষড়যন্ত্রের পেছনে থাকতে পারে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারলে লাভবান হবে সেই অপশক্তি এর পেছনে আছে কিনা তা গভীরভাবে খতিয়ে দেখতে হবে। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমাদের অনুরোধ, দ্রুততম সময়ে তদন্ত শেষ করে ব্যবস্থা নিন। দলের পক্ষ থেকে দায়বদ্ধতার কথা উল্লেখ করে বিএনপির জ্যেষ্ঠ এই নেতা বলেন, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আমি আজ এখানে এসেছি। মুসাব্বিরের পরিবার ও সন্তানদের সারা জীবনের জন্য যা কিছু প্রয়োজন দল হিসেবে আমরা সেই দায়িত্ব পালন করব ইনশাল্লাহ। এ সময় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা বারো আসনে বিএনপি জোটের প্রার্থী বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক সহ স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। ছাত্র সংসদ নির্বাচন জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে না বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছাত্র সংসদ বা বিশ্ববিদ্যালয় নির্বাচন কখনো জাতীয় নির্বাচনের উপর কোনো প্রভাব ফেলবে না। শুক্রবার সকালে ঠাকুরগাঁও শহরের তাঁতিপাড়া এলাকায় নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এ মন্তব্য করেন তিনি। সম্প্রতি ঢাকা ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত ছাত্র সংসদ নির্বাচন প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে ছাত্রদল সহ বিরোধী ছাত্র সংগঠনগুলোকে ক্যাম্পাসে কাজ করতে দেওয়া হয়নি। বিশেষ করে ছাত্রদলকে সাংগঠনিক কার্যক্রম পরিচালনায় বাধা দেওয়া হয়েছে। তবে আমরা আশা করি বিশ্ববিদ্যালয়গুলোতে আবারও গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে।
তিনি আরও বলেন, বিএনপি একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন চেয়েছিল এবং বর্তমান প্রক্রিয়াও সেভাবে এগোচ্ছে। উত্তরাঞ্চলের উন্নয়ন প্রসঙ্গে বিএনপি মহাসচিব বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই অবহেলিত জনপদকে উন্নত করতে রাজশাহী বিভাগ উন্নয়ন বোর্ড গঠন করেছিলেন। সে সময় এই অঞ্চলে শিল্পায়নের সূচনা হয়। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও একইভাবে ভাবছেন। বিএনপি ক্ষমতায় এলে এই পিছিয়ে পড়া অঞ্চলের উন্নয়নে বিশেষ গুরুত্ব দেওয়া হবে। তারেক রহমানের ঠাকুরগাঁও সফর প্রসঙ্গে মির্জা ফখরুল জানান, এটি মূলত একটি শুভেচ্ছা সফর। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং তাদের কবর জিয়ারত করতে তারেক রহমান এখানে আসবেন। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় ঠাকুরগাঁয়ের বড় মাঠে আয়োজিত গণদোয়া অনুষ্ঠানে তিনি অংশ নেবেন। নির্বাচনে পুরোপুরি লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত আছে বলছেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আমরা মনে করি বর্তমানে খুব ভালো লেভেল প্লেয়িং ফিল্ড রয়েছে। এখন প্রার্থীদের যাচাই বাছাই কার্যক্রম চলছে। আগামী বাইশ জানুয়ারি থেকে পুরোদমে নির্বাচনী প্রচার শুরু হবে। এখনও নির্বাচনের জন্য যথেষ্ট ভালো পরিবেশ রয়েছে। প্রার্থীরা বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইছেন। আমরা সব জায়গায় নির্বাচনের আমেজ দেখছি। শুক্রবার সকালে ময়মনসিংহের এবি গুহ রোডে শিববাড়ি পরিদর্শনে এসে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। প্রেস সচিব শফিকুল আলম বলেন, নির্বাচনে কোনো একটি দলের প্রতি ঝুঁকে পড়ার অভিযোগ সঠিক নয়। কোনো দল বা ব্যক্তির প্রতি পক্ষপাতিত্ব করা হয়নি। কেউ কেউ হয়তো বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর রাষ্ট্রীয় শোক ঘোষণাকে ভিন্নভাবে দেখছেন। প্রকৃত অর্থে তিনি একজন জাতীয় নেত্রী ছিলেন। তিনি শুধু বিএনপির নেত্রী ছিলেন না, তিনি ছিলেন পুরো বাংলাদেশের নেত্রী। সেই কারণে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। শোক বইয়ে অনেকেই স্বাক্ষর করছেন। এটিকে কেন্দ্র করেই দুই একজন এমন মন্তব্য করছেন। তিনি আরও বলেন, নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে যা যা করণীয় সবই করা হচ্ছে। কোনো দলের প্রতি পক্ষপাতিত্ব করা হয়নি। বড় দল হোক কিংবা ছোট দল, সবার জন্য সমান সুযোগ। লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে দু একজন কিছু কথা বলছেন, তবে আমরা দৃশ্যমান এমন কিছু দেখছি না যার ভিত্তিতে বলা যায় যে লেভেল প্লেয়িং ফিল্ড নেই। এ সময় তিনি প্রায় পৌনে তিনশো বছর পুরনো শিববাড়ি মন্দির পরিদর্শন করেন। নির্বাচন ও গণভোটে ইচ্ছামতো ভোট দিতে পারবেন ভোটাররা, জানিয়েছেন উপদেষ্টা। আসন্ন বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ তাদের আগামী পঞ্চাশ বছরের ভাগ্য নির্ধারণ করবেন। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ, সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান এ মন্তব্য করেছেন। তিনি বলেন, সাধারণ নির্বাচন ও গণভোটে ভোটাররা তাদের ইচ্ছামতো ভোট দিতে পারবেন, তাতে কেউ বাধা দিতে পারবে না, সেই ব্যবস্থা করা হয়েছে। শুক্রবার বেলা এগারোটায় দিনাজপুর গোরে শহীদ বড় ময়দানে ভোটের গাড়ি পরিদর্শন উপলক্ষে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। তিনি বলেন, বিগত সময়ে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এদেশের ছাত্র জনতা জুলাই আন্দোলনে প্রতিবাদের মাধ্যমে সেটির প্রতিফলন ঘটিয়েছে। এখন সময় এসেছে পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করার।
ফজলুল কবির আরও বলেন, আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য গণভোটে ভোটাররা ইচ্ছামতো হ্যাঁ বা না ভোট দিতে পারবেন। উপদেষ্টা বলেন, ক্ষমতার ভারসাম্য রক্ষার জন্য এবং দেশের অন্যায়ভাবে গুম, খুন, হত্যা বন্ধ করতে সংস্কার প্রয়োজন। সেজন্য হ্যাঁ ভোট দিয়ে সংস্কারের পক্ষে সমর্থন দিতে হবে। তবে সংস্কার না চাইলে না ভোটও দিতে পারেন, এতে বাধ্যবাধকতা নেই। গণভোটের মাধ্যমে দেশের মানুষ সংস্কার প্রস্তাবের পক্ষে রায় দিলে সংস্কার প্রক্রিয়া চলমান থাকবে বলেও উল্লেখ করেন তিনি। উপদেষ্টা বলেন, আসন্ন জাতীয় নির্বাচন একটি নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে হতে যাচ্ছে। এখানে কেউ কাউকে ভোটদানে বাধা দিতে পারবে না। তিনি আরও জানান, দিনাজপুরে অনেক সংখ্যালঘু ও ক্ষুদ্র জাতিসত্তার ভোটার রয়েছে। তারা যাতে নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেজন্য স্থানীয় জেলা প্রশাসক ও পুলিশ প্রশাসনকে নির্দেশ দিয়েছে সরকার। আগামী জাতীয় নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে সবার সহযোগিতা চান উপদেষ্টা। সুপ্রিয় দর্শক, এ ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।